হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর কাল শুভ রথযাত্রা। তো রথযাত্রা তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। সবাই খুব ভালো কাটাও দিনটা। তো দেখো, রথযাত্রার দিকে আমি আমার গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠান হবে, একটু পুজো করব, নারায়ণ পুজো করব। তো গোপালের তোমার কিছু একটু একটু কমতি ছিল, যেগুলো আমি কমপ্লিট করে দিয়েছি। তো দেখো, কমপ্লিট করার মানে কলকা আঁকা একটুখানি, হ্যাঁ, কিছু কিছু জিনিস ছিল না, যেগুলো আমি রাতে বসে বসে রাত 12টা অবধি বসে বসে আমি রেডি করেছি। জানি সকালে আমার কিছু হবে না, তো রাত 12টার পরে সব রেডি করে রেখে তারপরে এই গোপুসোনার লুকটা এসছে। তো কার কার ভালো লাগছে কার আমার সোনাকে দেখতে, সবাই একটু কমেন্ট করো। আর এরপরে চলে এসেছি লক্ষ্মী, মানে এটা পরের দিন রথের দিন সকালবেলা, ওটা রাতে ছিল, রথের দিন সকালবেলা এই ভিডিওটা করা হচ্ছিল। আর এই দেখো আমার গোপু সোনার খাট কত গুছিয়ে রেখেছি। আর এই দেখো আমার ছোট্ট সোনা, আমার ছোট্ট সোনা, তার সঙ্গে আর এক ছোট্ট সোনা আছে। আর এদিকে তোমার বাদবাকি সব ঠাকুরই আছে। আর এই যে লক্ষ্মী ঠাকুরের ওনারও একটু স্নান করিয়ে, যে লক্ষ্মী ঠাকুর আমার প্রতিষ্ঠান করাই ছিল, স্নান করিয়ে সাজুগুজু করে এই যে দেখো কি সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। তো কার কার ভালো লেগেছে, কোথায় প্রবলেম আছে কেউ বলে দিও। দেখো আমার লক্ষ্মী ঠাকুরের। আর এদিকে আমার সোনা কি করছে দেখো, দুষ্টুমি করছে, এতটাই দুষ্টুমি করছে আমি আর বিরক্ত হয়ে যাচ্ছি। আমি বলছি সোনা আমার খুব কষ্ট হচ্ছে, তুমি দুষ্টুমি করো না। ও আবার বলছে আমার বাড়িতে লক্ষ্মী গোপু সোনা এসছে, তোমরা সবাই চলে আসো, দেখবে কে কে সব বলছিল। তো যাই হোক, আমি ওর ভয়েসটা দিতে পারিনি, কারণ হচ্ছে ওর ভয়েসের পেছনে অনেকটা আওয়াজ আসছিলো, অনেকটা শব্দ আসছিলো বলে আমি দিতে পারিনি। আর এই দেখো আমি গোছাগাছি করে নিয়েছি সুন্দর করে। আর এদিকে আমি মার ওদিকে তো খুব কষ্ট হচ্ছিলো, মা সারা দিন মানে দুদিন ধরে মাই সব করে যাচ্ছিলো, তো মার কষ্টটা খুব বেশিই হচ্ছিলো। আর এদিকে দেখো আমি আবার সব কিছু রেডি করে নিলাম, যেহেতু জানি ঠাকুরমশাই একটার সময় আসার কথা। আর আমি যখন এগুলো রেডি করছি তখন ঠিক 10টা, হ্যাঁ 10টা 10:30 বাজবে, কারণ জানি আমার একার হাতেই সব করতে হবে, তো আমার তো রেডি করার কেউ নেই মা ছাড়া। তো আমি এদিকে পুজোর দিকে চলে এসেছি, মা ঠাকুরের ভোগ প্রসাদটা রান্না করতে চলে গেছে। তো মা ভোগ প্রসাদ রান্না করছে, করে করে নিল, মা পুরোটাই করে নিয়েছে। এদিকে আবার দাদার মেয়েটা বলেছে ওকে আবার ঠাকুরকে নাকি তোমার ফলের জুস দিয়ে স্নান করাতে হয়। তো আমি 3 রকম ফল নিয়ে এসেছিলাম। আমি বললাম বাবা আমার ফলের একটু রসটা বার করে রাখ, আমি এটা একটু হাতে হাতে করে দিলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো ফলের রসটা বার করে দিয়েছে। এর ভিতরে দেখি পিছন থেকে আন্টি চলে এসেছে। এবার আন্টিকেও বসে পড়েছে, আন্টি আন্টির কাজ শুরু করে দিচ্ছে। আর আমি এত সুন্দর খই মুরকি দিয়ে সাজিয়েছি, সবাই বলছে কি ভালো লাগছে তোমার খই মুরকিটা দেখতে।
আর এদিকে আন্টি চলে এসছে, আবার আন্টি চলে এসছে। আমি সকাল সকাল আসতে বলেছি, কারণ আন্টি গোপাল পুজো অনেক আগে থেকে করে, আমার এত কিছু জানা নেই। তো আন্টিকে আমি বলেছি যে তুমি একটু তাড়াতাড়ি এসো, তাহলে তুমি বলে দিতে পারবে, আমি সেইভাবে সেইভাবে করবো। যাই হোক, আন্টি চলে এসছে তাড়াতাড়ি। আন্টি দেখো এসে কাজে লেগে পড়েছে। আর এদিকে আমি শাড়ি পরিনি বলে আন্টি খুব রাগারাগি করছে, তুমি ভিডিও করছো, একটা শাড়ি পরে নাও। আর আমার এতটাই কাজের চাপ ছিল যে আমি শাড়িও পরতে পারছিলাম না। তো এবার আর একটা কী হয়েছে দেখো, আমি যেই গেলাম শাড়ি পরতে, শাড়ি পরতে গিয়ে দেখি আমার গায়ে কোনো ব্লাউজ হচ্ছে না। সচরাচর শাড়ি খুব কম পরা হয়, তো গিয়ে দেখলাম আমার শাড়ির ব্লাউজ একটা ব্লাউজ হচ্ছে না। তো আমি আবার কী করলাম, অন্য শাড়ির ব্লাউজ পরে নিলাম। তো এটা পরেই সারাটা পুজোই কাটিয়ে দিয়েছি। আর সব কিছু রেডিও করে দিয়েছিলাম। এবার আন্টি এসেও একটু হেল্প করছে। আর আন্টি যেহেতু ভিডিও করে, সেহেতু আন্টি নিজের ক্যামেরাটাও লাগিয়ে নিয়েছে, কেন ও ব্লগ করে আর তোমার ভিডিও করে, সেহেতু আন্টি আন্টির কাজও করে নিচ্ছিলো, আমি আমার কাজও করে নিয়েছি, দুজনেরই কাজ হয়েছে। তো ফল মল সব ফল টল আমি আগেই বানিয়ে নিয়েছিলাম। আর জানো তো ওই যে নাড়ুটা দেখতে পাচ্ছ, নাড়ুটা আগের দিন রাতে মা আর আমি বসে করে নিয়েছি। কারণ হচ্ছে বললাম তো যে আমরা জানি যে এগুলো আমরা করতে পারবো না, একবারে অত কিছু হবে না, তো সেই জন্য আমি একটু আগে ভাগেই সব কিছু করে রেখেছি। আর বাজার তো দুদিন আগে থেকেই আমি করছি, যেহেতু ওর একার হাতে সব কিছু, আর ও ছেলে মানুষ করে উঠতে পারে না, সব বুঝে করে উঠতে পারে না, করতে গেলে আমারও যেতে হয়। কারণ হচ্ছে কি বলো তো, ও বাজার টাজার সচরাচর করে না, আর আমারই করা হয় বেশি, ওই জন্য ওর একটু প্রবলেম হয়। এবার আমি যেহেতু সঙ্গে যেতে পারছি না, আমার ডিউটি থেকে ছুটি পাচ্ছি না, আর ওই জন্য ওর একা একাই করতে হয়েছে। যাই হোক, এবার দেখো নারকেল কুড়ুনিটার এমন পরিস্থিতি, এটা তো যেহেতু ঠাকুরের নারকেল কুড়ুনি, তো আমি অন্য কোনো কুড়ুনি আনতেই পারলাম, মানে এটা তো ছোঁয়াতে পারবো না। কুড়ুনিটা দিয়ে আমি একদম কুড়োতে পারছি না। যাই হোক, খুব কষ্ট করে একটা অর্ধেকটা কুড়িয়ে না আন্টিকে বলছি, আন্টি তুমি একটু করো, আমার হাত ব্যথা হয়ে গেছে, আমি আর পারছিলাম না। তো জানো তো আমার কপালটা এত ভালো, আমার বাড়ি একটা একটা করে চারজন মানুষ এসছে, চারটে গোপুসোনা এসছে আমার বাড়িতে। তো আমি হয়তো নিজেকে খুব ভাগ্যবান মনে করছি, কারণ হচ্ছে চারজন আমার বাড়িতে আজকে আমি সেবা দিতে পারবো, এটা তো আমি মানে ভাবতেই পারিনি। তো দেখো চারজন আমার বাড়িতে এসছে আজকে, একজন ছিল, একজন থাকার জায়গায় চারজন এসছে। এর থেকে আমার কপালে আর কি ভালো চাই, তাই না? আর ওনারা চারজন এসছে মানে আমার মানে বললে কিছু কিছু কথা বলা যায় না, মানে মনের ভেতরে মানে প্রকাশ করা যায় না। আর আমার মতো কার কার হয় তারা একটু কমেন্ট করে বলবে যে এই সময় কার ভেতরটা কেমন হয়। কারণ আমার এই গোপুসোনা আনার অনেক ইচ্ছে ছিল আগে, অনেক মানে অনেক ইচ্ছা ছিল। তো আমি আজ আনি কাল আনি বলে না আমার আর আনাই হচ্ছিল না। কারণ দেখো সবাই বলে যে যার যখন আসার সময় হবে সে তখনই আসবে। তো হয়তো ওনার আমার বাড়িতে আসার এখনই সময় হয়েছে, তাই উনি এসছেন। তো উনি এসছেন, এতে তো আমি ভীষণই খুশি, এবং আমার সবাই আমরা খুবই খুশি।
আর আমার খুশির ভেতর মানে আমার কতটা যে খুশি সেটা আমি তোমাদের বলে প্রকাশ করতে পারবো না। আর মানে সেটা হচ্ছে তোমার একটা আলাদাই অনুভূতি, আলাদা অনুভূতি মানে আলাদাই অনুভূতি। আর এই চারজনের মুখ যখন দেখছি না, আমার না কেমন একটা হচ্ছে, আমার খুব মানে কেমন ভিতর থেকে একটা কান্না কান্না পাচ্ছে যে আমি মানে কিছু পূর্ণ করেছি কি, যার জন্য চারজনের সেবা আমি একসঙ্গে দিতে পারছি, চারজনের সেবা করতে পারছি আমি। এটা হয়তো আমার কপালে বিশাল, মানে আমার কাছে আমার বিশাল বড় একটা পাওনা। আর এই পাওনাটা যে আমি পাবো আমি সেটা স্বপ্নেও ভাবতে পারিনি। তো এত কথা বললাম, যাই হোক, যা বুঝতেই পারছো আমার ফিলিংসটা আমি তোমাদের তুলে ধরেছি। আর এই যে আমার গোপুসোনা দুইজন চলে এসছে, এই দুজন স্নান বাড়ি থেকে করে এসছে, আর আমার এই দুজনকে আমি স্নান করাবো, কারণ ওই যে দুজন এসছে ওনারা দুজন বাড়ি থেকে করে এসছে, আর এই দুজনের করা হয়নি, এই দুজনের আমি স্নান করাবো। তো স্নান দই, ঘি, মধু, চিনি, তারপর ফলের রস, দুধ, এগুলো পুরোটা দিয়ে সব কিছু দিয়েই স্নান করাতে হয়। তো আমি সব কিছু দিয়েই স্নান করিয়েছি। দেখো আমি তো সব জানিও না, আমাদের মেয়ের আন্টি বলছে যে এইগুলো সব দিয়ে স্নান করাতে হয়, ঠিক আছে। আমি যতটা আমার সম্ভব, যতটা আমার পারণীয়, আমি সব আমার সবটা দিয়েই আমি চেষ্টা করেছি। জানি না ওনাকে আমি কতটা সন্তুষ্ট করতে পারবো। আর দেখো সুন্দর করে একদম আমার সন্তানের মতো করে আমি যত্ন করে আমার মেয়েটাকে আমি যেমন যত্ন করব, আমি ওনাকেও তেমন যত্ন করব, এটা তো আমি ভেবেই নিয়েছি। আর তারপরেও একটা কথা আছে, দেখো সন্তান তো সন্তানই হয় না, তো ওনা সবাই বলে যে গোপুসোনা হচ্ছে সবার সন্তানের মতো, তোমরা যেমন করে রাখবে সে তেমন করে থাকবে। তো আমি চেষ্টা করব আমার দুটো সন্তান, এই আমার দুটো সন্তানকে আমি সেইভাবেই রাখবো, যতটা আমি পারবো, আমি যতটা আমার সাধ্যের মধ্যে হবে আমি ততটাই ওনাদেরকে ভালো রাখার চেষ্টা করব। তারপরে বাদবাকিটা তো ওনার ইচ্ছা, বাদবাকিটা উনি যেটুকুনি যা চাইবে উনি সেটাই হবে। তো আমার সোনার স্নান হয়ে গেছে, এবার পুজো রেডি হয়ে গেছে, মানে ব্রাহ্মণ চলে এসেছিলো। ব্রাহ্মণ আসাতে আমি আবার তাড়াতাড়ি করে পুজো ব্রাহ্মণকে বসাতে হয়েছে। তোমাদের একটুখানি দেখাতে পারিনি আমার গোপুসোনার কি ড্রেস পরিয়েছিলাম, একটা ইয়েলো কালারের সুন্দর একটা ইয়েলো কালারের ড্রেস পরেছিলাম। আর জানো তো এখানে একটা মজার ব্যাপার হয়েছে, এই যে এটা আমি জানতাম না, এই প্রদীপটাতে না পাঁচটা পলতে দিয়ে পাঁচটা পলতে ধরাতে হবে, আর পাঁচটা নাম লিখে তোমার পাঁচ দিকে দিতে হবে। যে প্রদীপের আলোটা আগে পরে নিভবে সেই নামটাই আমার গোপুসোনা রাখতে হবে। তো একটা সুন্দর নাম উঠেছে, নামটা উঠেছে রাধা মাধব। দেখো তোমাদেরও দেখাচ্ছি, নামটা উঠেছে রাধা মাধব। তো এই নামটা তো আমার খুব ভালোই লেগেছে। এদিকে দেখো পুজো তো মোটামুটি শেষের পর্যায়ে, আর যেহেতু আমার জায়গাটা ছোটো, আমার দুটো রুম, তো দেখো আমি ওই কাকিমারা সব এসেছিলো, ওরা উপরেই বসে বসে পড়েছে। আর আমি পুজোটা এতটা মানে আমার মনটা ছিল ওদিকে, যে ওরা আমার ভিডিও করছিল, আমি ভিডিওটা বুঝতেও পারিনি। আমি পরে যখন ভিডিওটা এডিটিং করতে গেছি তখন আমি দেখতে পেরেছি যে আমি এই জায়গাটা কতটাই মানে শান্ত হয়ে করে আছি যে আমি নিজেও বুঝতে পারিনি যে ও ভিডিও হচ্ছে। আর ভিডিও করার কিছুক্ষণ পরে আমায় ডাকলো আমার দাদার মেয়ে যে ও পিসি বলে ডেকেছে, আমি সেই ডাকাতেও আমি অতটা খেয়াল করিনি।
তোমরা দেখবে তাহলে চলো।
আমি যখন পরে ভিডিওটা দেখছি আমি তখন দেখছি যে ও আমায় ডেকেছে, আর আমি তখনও খেয়াল করিনি যে ও আমায় ডেকেছে।
ওই দেখো আমাদের গোপাল।
তো আর একটা মজার ব্যাপার হচ্ছে আমার হাজব্যান্ড কখনো পুজো আচ্চা কোনো কিছু।